আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই গাছ কেউ চিনেন? যদি কেউ কোথাও দেখে থাকেন অবশ্যই এটা তুলে নিয়ে আসবেন, একদমই মিস করা যাবে না, কারণ এটা এতটাই মজার একটা জিনিস, কেউ না খাইলে বুঝতেই পারবেন না। তো এই জিনিসটা কিন্তু গ্রামের বাড়ি লাগাতে হয় না, এমনিতেই কিন্তু হয়ে থাকে যেখানে সেখানে, বাগানে বেশি হয়। তো আমাদের গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে এটা পাওয়া যায়, বাগানে গেলেই পাওয়া যায়। তো এটা বাগান থেকে একবারে টাটকা তুলে এনে দিয়েছে আমাকে একজন। তো এটা কিন্তু কাঁঠালের বীজ দিয়ে রান্না করতে হয়, আর বিশেষ করে এটা বর্ষাকালের সিজনেই বেশি হয়, বর্ষা হলে তখন বাগানে ভরে থাকে। তো তুলে আনলাম, তারপরে এখন আমি কাঁঠালের বীজে এইভাবে একটু পুঁতো দিয়ে ছেঁচতে হবে, হালকা থেতলে নিয়ে আমি খোসাটা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিব। তো আমি কাঁঠালের বিচিগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। তারপর এখন আমি চলে যাব চুলায়। আমি শাকগুলাও কিন্তু ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই শাকের পাতাটা কিন্তু যেটা বড় হয়ে গেছে ওটা নেওয়া যাবে না, যেটা একদম কচি মোড়ানো থাকে ছোট্ট, এগুলো নেওয়া যাবে। তো যাই হোক, আমি ছোট ছোট টুকরো করে ডাটার মতো করে কেটে ধুয়ে রেখেছিলাম। তারপরে এখানে কড়াইয়ে পানি দিয়ে দিয়েছি, বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ, আর দিয়ে দিয়েছি স্বাদমতো লবণ আর হলুদ, আর সেই কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়েছি। তো পানির পরিমাণটা এখানে বলতে পারবো না, কারণ কচুর উপরে ডিপেন্ড করে যে আপনি কতটুকু কচু রান্না করবেন, সেটা পরিমাপটা বুঝেই দিতে হবে যে কচুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এটুকু বুঝেই দিয়ে দিতে হবে। তো আমি এখন পানিটা বলক আসার পর কিন্তু কচুগুলা দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে বারবার একটু নেড়ে চেড়ে আমি কচুটাকে সেদ্ধ করে নিব, যতক্ষণ না পর্যন্ত একটা আঠালো আঠালো ভাব হয়ে যায় ততক্ষণ। আর এই পর্যায়ে চুলার জালটা কিন্তু একদম লোতে রেখে আস্তে আস্তে করে কচুটা সেদ্ধ করে নিতে হবে। এই তো কচুটা কিন্তু আমি বারবারই নেড়ে দিচ্ছিলাম, নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এইভাবে আমি রান্না করব। আর এই কচু রান্নার বিষয়ে একটা জিনিস মাথায় রাখতে হবে, একটু সময় নিয়ে ধৈর্য ধরে রান্না করতে হবে, তাহলে কিন্তু আর গাল চুলকাবে না। তো দেখতেই পাচ্ছেন আমার কচুটা কিন্তু কোনো রকম কোনো ডাল ঘুটনি আমি ব্যবহার করি নাই, জাস্ট এই খুন্তি দিয়ে নাড়তে নাড়তে কিন্তু ঠিক এরকম হয়ে গেছে, একবারে ঘাটা হয়ে গেছে। এখন এই যে কাঁঠালের বিচিগুলো যতদূর সম্ভব একটু খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দিব। তো একটু আঠালো ভাব হয়ে গেছে, এখন কিন্তু আমি নামিয়ে নিব। আর এটাকে কিন্তু আমরা কচুরি শাক বলি, গ্রামের ভাষায় কচুরি শাক বলি। এটা কিন্তু কাঁঠাল বিচি দিয়েই রান্না করতে হয়। আর এটা খেতে যে কি মজা লাগে, অনেক মজা লাগে খেতে। তো এখানে আমি বেশটা তেল নিয়ে আমি বেশ কিছুটা রসুন কুচি নিয়ে এইভাবে ব্রাউন কালার করে ভেজে নিলাম। নিয়ে এই যে আমি সেই শাকটা কিন্তু বাগার দিয়ে দিলাম। তো এই কচুরি শাকটা বাগার দেওয়ার পরে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে আমি কিন্তু একটু আরও 2-3 মিনিটের মতো রান্না করে নেব।
তো তারপরে কিন্তু আমার শাকটা হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর এই শাকের সাথে আরও দুইটা জিনিস অ্যাড করলে তো আরও টেস্ট লাগে খেতে, সেটা হচ্ছে লেবু আর হচ্ছে আপনার বোম্বাই মরিচ। এটা থাকলে আর কোনো কথাই নাই। তো আলহামদুলিল্লাহ আমার শাকটা হয়ে গেছে। তো খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।